শিয়ালদা স্টেশনে গণেশকে দেখে লেগে গেল খিদে, তাই আমি নিয়ে নিলাম বিরিয়ানি, লেগে গেলাম খেতে। সকালটা শুরু হয়েছিল ঠিক এইভাবে, নদীর পাশে রেইনবো দেখে। আর আজকের আমি যাচ্ছিলাম কলকাতাতে একটা বিশেষ দরকারে, তাই উঠে পড়লাম নৌকোতে আর চলে এলাম লক্ষ্মীকান্তপুর স্টেশনে। তারপর আমরা খুঁজছিলাম একটা ভালো খাওয়ার দোকান। দেখা পেলাম পাশেই একটা ঠাকুমার দোকান। দোকানে ছিল লুচি, পরোটা আর মুড়ি আর চপ। তাই আমরা নিলাম দু প্লেট মুড়ি আর চপ। দোকানের ভেতরে বসে অপেক্ষা করছিলাম খাবারটা কখন আসবে। আর তারপর চলে আসে আমাদের খাবার। খাওয়া দাওয়া সেরে বেরিয়ে পড়লাম স্টেশন আর উঠে পড়লাম ট্রেনে। তারপর দেখলাম এই দোকানে ঝোলানো বোতল, খুব সুন্দর, তাই না? বলতে বলতে আমরা চলে আসি শিয়ালদাতে, সব থেকে ব্যস্ত স্টেশন যাকে বলে। আর তারপর চলে আসি আমরা আমাদের গন্তব্য। সামনে ছিল একটা HDFC। আমাকে বাইরে রেখে দাদা চলে গিয়েছিল ভিতর। কাজ শেষ হতে আবার উঠে পড়ি মেট্রো। তারপর চলে আসি আবার শিয়ালদা। স্টেশনের বাইরে বেরোতেই দেখা পেলাম গণপতি বাবা। দুপুর হয়ে যাওয়ায় খিদে লেগে গিয়েছিল, তাই দু প্লেট বিরিয়ানি নিয়ে খাওয়া শেষ করে চলে আসি স্টেশনের বাইরে। দুপুর হোক আর সকাল, এখানে তো সবসময় ভিড় থাকেই। তারপর ট্রেন ধরে চলে আসি বাড়িতে। শহর থেকে গ্রামের শেষ প্রান্ত আসতে প্রায় সন্ধ্যা গড়িয়ে গেছে। আজকের ব্লগটা তাহলে এই পর্যন্তই।